আসসালামু আলাইকুম। তো আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটা হচ্ছে জুলাই অভ্যুত্থানের তৎকালীন সময়ে। তো এটা মূলত আবু সাঈদ শহীদ হওয়ার আগ মুহূর্তে কবিতাটা। কবিতার নাম হচ্ছে এক বিষাক্ত অমানিশা। লেখক Sharif Ahmed, আমি নিজে। এদেশ ভরে গেছে নিকষ কালো অন্ধকারে, মাটি হয়েছে বিষাক্ত, সলিল হয়েছে অপরিশোধিত, জলনদী তার কল্লোল ছড়ায় না, ছড়ায় না জলধি তার তর্জন। স্রোতস্বিনী চলে না তার আপন গতিতে, বনানী হয় না আর নির্জন। তুরঙ্গম হয়ে ক্লান্ত নয়ন নাই দহন, বিহঙ্গম করে না গুঞ্জন, বসন্ত দূত করে না কুহ, মধুকরের শোনা যায় না আর গুঞ্জন। তবে কি শেষ হবে এই বাসর? শেষ হবে কি এই অমানিশা? স্রোতস্বিনী চলবে নাকি তার আপন গতিতে, জলধর করবে নাকি তার তর্জন? বন্ধ কি হবে সেই বিধবার ক্রন্দন শ্বাস, যে বলছিল আয় খোকা আয়, দরকার নেই তোর জ্ঞান অর্জন। নিশ্চয় সেই দিন বাংলার খোকারা যেদিন গড়বে বিপ্লব, সেই দিনই দূর হবে অন্ধকার, সম্পাদিত হবে ইতিহাস। সেই দিন বিজিত হবে মনুষ্যত্ব কারিগরের শিকল লাগানো পানি, প্রকাশ পাবে সত্য বাগধ্বনি। সেই দিন ভানু তার দীপ্তি দিবে, উদ্ভাসিত করবে ধরণী, আর মনে রাখবে মানুষ। সেই দিন মুক্ত আকাশে গুঞ্জন করবে বিহঙ্গম, সেই দিনই ফিরে পাবে বাঙালি একাত্তর। সেই দিন বেশি দূরে নয় যেদিনে মানুষ তার মনের কথা বলবে, তার উদ্ভাসিত করবে তার বাগধ্বনি। যেই দিন মানুষ তার ছেলেকে ফিরে পাবে, ফিরে পাবে তার বাবাকে, ফিরে পাবে তার মেয়েকে, এবং যেই দিন মানুষের ভিতর থাকবে না কোনো অত্যাচার, যেদিন দূর হবে বৈষম্য, যেই দিন দূর হবে মানুষের সমাজের সেই রক্তচক্ষু।